আজকে তৈরি করে দেখাবো সবজির রঙটা সবুজ রেখে চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে। এটা অবশ্য দেখানোর কিছু নেই বা শেখানোরও কিছু নেই, সবাই কম বেশি পারেন। তারপরে আমি যেভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে তুলে ধরছি। একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পানি, তার সাথে সামান্য একটু লবণ দিয়ে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং চিচিঙ্গাগুলো আমি প্রায় ফর্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। চিচিঙ্গাগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নিচ্ছি। এখন পানি ঝরিয়ে এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, তার সাথে আমি এখানে কাঁচামরিচটা দিচ্ছি, একটু মাথাটা ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ ফালি করেও দিতে পারেন, তবে আমার মেয়ে খুব বেশি ঝাল খেতে পারে না, এর জন্য কাঁচামরিচটা আমি আস্ত ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা চিচিঙ্গাগুলো। সবগুলো চিচিঙ্গা দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব সামান্য একটু লবণ। যেহেতু সিদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করেছি, তাই এই পর্যায়ে লবণটা কম ব্যবহার করতে হবে। লবণ দিয়ে এবার ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, তবে খুব বেশি জোরে জোরে মেশানো যাবে না, তাহলে চিচিঙ্গাগুলো ভেঙে যাবে। হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ আর মরিচের সাথে। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু আমি হাই ফ্লেমেই রেখেছি, মিডিয়াম হাই ফ্লেমে রেখেছি। চুলার আঁচটা যদি লো করে রাখি তাহলে কিন্তু এই সবজি ভাজার কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, সবুজ রঙটা থাকবে না। এর জন্য চুলার আঁচটা মিডিয়াম হাই রেখেই ভাজতে হবে। এভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। যখন চিচিঙ্গা থেকে পানিটা পুরোপুরি টেনে এসেছে, এই পর্যায়ে মাঝখান থেকে একটু সরিয়ে নিচ্ছি। যখন তেলটা মাঝখানে চলে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে একটা ডিম দিয়ে করছি, আপনারা এখানে দুইটা ডিমও ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগবে বেশি। ডিমটা দেওয়ার পরে সামান্য একটু লবণ ওপর থেকে ছিটিয়ে দেব, শুধুমাত্র ডিমের পরিমাণ মতো। যেহেতু ভাজিতে আগেই লবণ দেওয়া ছিল, এর জন্য ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিতে হবে। ডিমটাকে ভেঙে নিচ্ছি এবং স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিমটা পুরোপুরি ভাজা হওয়ার আগেই সব ভাজির সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে প্রত্যেকটা ভাজির সাথে কিন্তু ডিমটা লেগে থাকবে, খেতেও ভালো লাগবে। একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি এবং ডিমটা দেওয়ার পরেও দুই থেকে তিন মিনিট আমি ভেজে নিব, যে পর্যন্ত না ডিমের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিন্তু খুব বেশি জোরে জোরে ভাজিটা নাড়ছি না, খুব হালকা করে নেড়ে দিচ্ছি যাতে করে চিচিঙ্গাগুলো যেভাবে কেটেছিলাম ঠিক সেভাবেই থাকে। আমার ভাজিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। কালারটা দেখুন এখনও কিন্তু সেই আগের মতোই সবুজ আছে, যেরকমটা কেটেছিলাম ঠিক সেই রকম সবুজ। আমার কাছে এরকম একটা সবুজ ভাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে ভাজির টেস্টটা আরও বেশি বেড়ে যায়। ধনেপাতাটা দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এই ভাজিটা কিন্তু গরম ভাত বা রুটির সাথে দুইটার সাথেই কিন্তু ভালো লাগে। দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার গরম গরম ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। এটা গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে তেমনি ভালো লাগবে রুটির সাথেও। দর্শক, আমার আজকের রেসিপি যদি ভালো লেগে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।